নামাজ সঠিকভাবে আদায় হওয়ার জন্য যে 14টি ওয়াজিব আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়, ওয়াজিবগুলো যদি না জানি তাহলে নামাজ কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না, সুসেজদার প্রয়োজন হবে। এই জন্য চলুন আমরা আজকে নামাজের ওয়াজিব সমূহ জেনে নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা মুসলমান, আমাদের উপরে ফরজ যে হুকুমগুলো রয়েছে তার মধ্যে নামাজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কিন্তু এই নামাজ সহি শুদ্ধ করে পড়তে গেলে নামাজের ভিতরে এবং বাহিরে যে সমস্ত ফরজ আছে, যে ওয়াজিবগুলো আছে, সুন্নাতগুলো আছে, এগুলো প্রত্যেকটা আমাদের সহি শুদ্ধভাবে পালন করা উচিত। কারণ যদি আমাদের নামাজটা সুস্থ এবং সবল না হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কি করে তা গ্রহণযোগ্য হবে? এই জন্য নামাজের সমস্ত বিষয়ে খুঁটিনাটি জানা আমাদের জন্য অতীব জরুরি। আজ আমি আলোচনা করব নামাজের যে ওয়াজিব সমূহ রয়েছে, মোট 14টি ওয়াজিব রয়েছে। যেই 14টি ওয়াজিব যদি আমরা কোনো একটি ছেড়ে দেই বা আদায় না করি তাহলে নামাজ হবে না। ওই নামাজকে পরিপূর্ণতা করার জন্য সুহসিজদার প্রয়োজন হবে। যদি সুহসিজদা না দেই তাহলে নামাজ হবে না। এই জন্য এই 14টি নিয়ম বা এই 14টি পন্থা আমাদের জানা অতীব জরুরি। যদি না জানি তাহলে এই 14টি ভুল হলো না সঠিক হলো তাহলে আমরা জানবো কি করে? চলুন আজকে নামাজের ওয়াজিব সমূহ আলোচনা করি। নামাজের ওয়াজিব সমূহ 14টি। সর্বপ্রথম হলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই সূরাটি তেলাওয়াত করা। নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়। আল্লাহ রসুল বলেছেন, লা সলাতা ইল্লা বিল ফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। এটা হলো 1 নম্বর। 2 নম্বর ওয়াজিব হলো আলহামদুলিল্লাহ সূরা শেষ করার পরে অন্য আরেকটি সূরা মিলিয়ে পড়তে হবে। প্রথম 2 রাকাতে অন্য আরেকটি সূরা বা সূরার কিছু অংশ মিলিয়ে পাঠ করতে হবে। এরপরে 3 নাম্বার হলো রুকু বা সেজদাতে গিয়ে দেরি করা।
রুকুতে যখন আমরা যাব বা সেজদায় যখন যাব, অবশ্যই রুকু বা সেজদাতে গিয়ে আমাদের দেরি করা। 4 নম্বর, রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কিছু সময় দেরি করা, এটাও ওয়াজিব। 5 নম্বর বিষয় হলো দুই সেজদার মাঝখানে যে আমরা বসি, এই বসেও একটু দেরি করা, এটা ওয়াজিব। অনেকেই আছি খুব তাড়াতাড়ি রুকু থেকে সোজা হয়ে দাঁড়াই না, বা সেজদা থেকে উঠে আবার দ্বিতীয় সেজদায় চলে যাই, সোজা হয়ে বসি না। যদি তাই হয় তাহলে ওয়াজিব ছুটে যাবে আর নামাজ হবে না। এরপরে 6 নম্বর বিষয় হলো যে দুই রাকাতের পরে একটা বৈঠক দেওয়া, এটা ওয়াজিব। যদি কখন এটা ছুটে যায় তাহলে সেজদা দিতে হবে, না হলে নামাজ হবে না। 7 নম্বর বিষয় হলো যে এই দুই বা একটা যে কয়েকটাই আমাদের বৈঠক হয়, অর্থাৎ প্রথম একটা বৈঠক হয়, এরপরে দ্বিতীয় একটা বৈঠক হয়, যদি 4 রাকাত বিশিষ্ট নামাজ বা 3 রাকাত বিশিষ্ট হয়। আর যদি 2 রাকাত বিশিষ্ট হয় তাহলে বৈঠক হয় একটা। তো এই যে দুইটা বৈঠক, যে কয়েকটাই বৈঠক হয়, প্রত্যেক বৈঠকে আত্মাহিতু যে পুরাটা পড়া, আত্মাহিতু পড়া, এটা হলো ওয়াজিব। 8 নম্বর হলো ইমাম সাহেবের জন্য জোহর আর আসর আস্তে কিরাত পড়া, আর ফজর, মাগরিব, ঈশা জোরে কিরাত পড়া, এটা ওয়াজিব। এরপরে বিতির নামাজ যে আমরা আদায় করি, ঈশার নামাজের পরে বিতির নামাজ 3 রাকাত আদায় করি, এই বিতির নামাজে দোয়ায় কুনুত পড়া, এটাও আমাদের জন্য ওয়াজিব। যদি দোয়ায় কুনুত না পড়ি তাহলে কিন্তু নামাজ হবে না। নামাজ হওয়ানোর জন্য অবশ্যই সুসেজদার প্রয়োজন হবে। এরপরে আমাদের দুইটা ঈদের নামাজ আদায় করি, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এই দুই ঈদের নামাজে 6 তাকবীর করে যে পাঠ করা, নামাজের ভিতরে 6টা তাকবীর অতিরিক্ত দেওয়া, এটাও ওয়াজিব। শুধু তাই নয়, 11 নম্বর যে বিষয়টা আছে সেটা হলো প্রত্যেক ফরজ নামাজের প্রথম 2 রাকাতে সূরা কেরাত মিলানো। প্রত্যেক ফরজ নামাজে প্রথম 2 রাকাতে অবশ্যই সূরা কেরাত মিলাতে হবে। এই মিলানোর জন্য সূরা নির্ধারণ করে রাখা, নির্ধারণ করা, এটাও ওয়াজিব। এরপরে প্রত্যেক রাকাতের ফরজ হুকুমগুলা সঠিকভাবে তারতিব ঠিক রেখে আদায় করা, এলোমেলো করে নয়, একদম তারতিব ঠিক রেখে আদায় করা।
আর 13 নম্বর, প্রত্যেকটা নামাজের মধ্যেই রাকাতের মধ্যেই ওয়াজিব যেগুলো আছে এই ওয়াজিবের তারতিবও ঠিক রাখা। 14 নম্বর বিষয় হলো যে নামাজ যখন আমরা শেষ করব তখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এই বলে ডানে বামে যে সালাম ফিরাবো, এই সালামের সময় এই বাক্যটুকু আদায় করা, পাঠ করা, এই আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা। এই 14টা বিষয় অবশ্যই আমাদেরকে জানতে হবে। না জানলে আমাদের ভুল হলো না ঠিক হলো জানবো কি করে? আর যদি না জানি, না জানার কারণে ভুলও তো হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমাদের নামাজ হবে কি? এই জন্য নামাজ সহি শুদ্ধভাবে আদায় করার জন্য নামাজের ওয়াজিব সমূহ জানা অতীব জরুরি। চলুন আল্লাহ পাক আমাদেরকে এই ওয়াজিব সমূহ সঠিকভাবে মেনে, নামাজের হুকুম আহকামগুলো সঠিকভাবে মেনে আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।